আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত দর্শক প্রিয়, আমাদের সকলের কিন্তু যারা মুসলিম পরিচয় দেয় নিজেকে, তাদের জন্য কিন্তু সকলেরই ঈমান এবং আমল এটা খুবই জরুরি। এই দুটোটার উপরেই আমাদের সব কিছু। আমরা অনেকেই মুসলমান দাবি করি, কিন্তু এখনও কালেমায় তৈবাটা ঠিকমতো পড়তে পারি না। কালেমায় তাওহীদ কাকে বলে, কালিমায় ত্বইয়্যিবাহ কাকে বলে, এই দুইটা নিয়ে অনেকেই প্যাঁচ বাজায়। তো আমি আজকে আপনাদেরকে কালেমায় তাওহীদ এবং কালেমায় তৈবা সম্পর্কে একটু ধারণা দেব এবং কালেমায় তৈবা এবং কালেমায় তাওহীদ আপনাদের সামনে তুলে ধরব। কালেমায় তাওহীদ কাকে বলা হয়? কালেমায় তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যার অর্থ হচ্ছে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, তাহার কোনো শরিক নেই, তিনি সকল বাদশাহের বাদশাহ, তাহার জন্য পূর্ণ বাদশাহী, তাহার জন্য সকল প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, হায়াত ও মউত তাহারই হাতে, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মরেন না, তিনি কখনো মরিবেন না, তিনি রিজিক ও ধন দৌলতের মালিক, তাহারই হাতে সমস্ত মঙ্গল, তিনি সর্বশক্তিমান। হাদিসের মধ্যে এটা আসছে, এই কালিমাটি ফজরের নামাজের পর একশো বার পড়িলে দশটি নেকি হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি দরজা বুলন্দ হয় এবং ওই দিনের সমস্ত বিপদাপদ ও ক্ষয়ক্ষতি হইতে আল্লাহ তাআলা হেফাজত করেন। এতক্ষণ যেটা বলেছি কালিমায় তাওহীদ, এখন বলবো কালিমায় তৈবা। কালিমায় তৈবা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তো আলহামদুলিল্লাহ, সকলেই মনোযোগ দিয়ে এই কালেমায় তৈবা এবং কালেমায় তাওহীদটা খুব ভালোভাবে শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।